আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমি ঈদের উপহার নিয়ে চলে আসলাম সবার জন্য। তো কার জন্য কি নিয়ে আসলাম তাই শেয়ার করব আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো আপনি দেখছেন আমি যখন প্রবাসে ছিলাম, মানে বিদেশ বাইরে ছিলাম, দেশের বাইরে, তখন থ্রি পিস কিনছিলাম, আপনাদের মাঝে শেয়ার করছি কারে কি দিব। তো ঈদ যেহেতু সামনে ঈদ আসা পড়ছে, তাই আমি ওখান থেকে শপিং করে নিয়ে আসছি। যেহেতু আমার সামান বেশি হয়ে গেছে তার জন্য এই কাপড় চোপড় তো অনেক ওজন না। এই যে এটা থ্রি পিস, কালারটা কেমন বলেন? খয়েরি কালার আছে না, লাল কালো খয়েরি, ওই থ্রি পিস। এটা আমার মেজো আপার জন্য আনছি। এই থ্রি পিসটা কেমন হয়েছে বলবেন কমেন্টে। এটা হচ্ছে জামাটা, আজকে মেক করে নিয়ে আসছে। আর এই তো এই দুপাট্টা, এটা উন্না আছে, উনার অনেক সুন্দর, ইন্ডিয়া থেকে আনাইছিলাম তো। এই দেখেন পাইরে এমন কাজ করা আছে। আর এই যে জামাটা, জামাটা কিন্তু খুব সুন্দর করে বানাইছে। আর এই যে ব্যানগুলো দিয়ে ওরা ব্যানগুলো পরে সবাই, এই গলাটা এরকম। আর এই প্যান্টটা আছে, এটা প্লাজো বানাইছে, যাই হোক ওনাদের পছন্দ হয়েছে। একটা জিনিস দিলে কারো পছন্দ হয় বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। বলবেন কালারটা কেমন হয়েছে। এই এক সেট গেল। আমার আপু এক সেট আছে, বিশাল থ্রি পিসগুলো দেখাইছিলাম আপনাদের মানে শেয়ার করছিলাম অনেক আগে, একটা ভিডিওতে দেখবেন আপনারা। এই যে এইসব থ্রি পিস ডিজাইন করে বানালে সুন্দর হয়, কিন্তু দেশের মানুষ সেরকম ভাবে, মানে দেশ তো গেলাম তো গ্রামের মানুষ তো ডিজাইন করে বানাতে পারে না, টাউন হলে সুন্দর পারতো। যাই হোক, এই যে এটা হচ্ছে জামাটা, এটা মেরুন কালারের ভিতরে অনেক ধরনের প্রিন্ট আছে, ভালোই লাগে। এটা হচ্ছে জামাটা। আর এই তো প্যান্ট, এটা কি কালার বলে, পেস্ট কালার না কি কালার বলে, আকাশি কালার। এই তো প্যান্ট আর জামা গেল। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, অনেক বড় আছে, মানে সবসময় রাফ ইউজ করার জন্য ঠিক আছে। মানে আমি দুটো জামা কাপড় দিয়েছি, আগে এক সেট তিন সেট দেওয়া হয়েছে। যাই হোক, এই আমার আপুটা গেছে, আপুটা চলে গেছে। এখন হচ্ছে আমার ভাগ্নি, ওই ছোট ভাগ্নি দেখেন না আমার ভিডিওতে মাঝে মাঝে দেখা যায়, ওর জন্য এই যে কালার মানে পিন সব একই আছে আর কালার চেঞ্জ। এই যে এটা সুন্দর না, কালোর ভিতরে মিষ্টি কালার, পার্পেল কালার, পরে সব অনেক ধরনের কালার আছে। এই যেটা জামাটা, আর এই গলার পাইপিংটা এভাবে করছে, আর পিছনে একটা ফিতা দিয়ে দিচ্ছে, সুন্দর হয়েছে। আর এই তো এই ওড়নাটা, এই যে ওড়নাটা কত সুন্দর না, বলবেন কেমন হয়েছে। আর এর সাথে প্যান্ট মিষ্টি কালার, এটা আমার ভাগ্নির এক সেট চলে গেছে। আর আমি আমার ভাইয়ের বোর জন্য, ভাগ্নির জন্য, আর এটা আমার বড় আপুর মেয়ে আছে, ওর জন্য সেম সেম কালার নেওয়া হয়েছে। এই দেখেন, আগে দুপাট্টা লাগাতে, এগুলো শেয়ার করা আছে আমার ইউটিউব চ্যানেলে আগেও আছে, দেখবেন। এই যে দুপাট্টা দেখেন কত সুন্দর না দুপাট্টাটা, ম্যাচিং করে পরলে কিন্তু সেরকম লাগে। আমি একবার পরছিলাম, আমারও দেখছেন এই কালার আছে, আমি একটা ভিডিওতে আমার এই জামাটা পরা আছে। এটা হচ্ছে দেখেন প্যান্টটা প্লাজো বানাইছে। এই যে ছোট মানুষ না, ভালোই লাগে পরলে এগুলো। এখন দেশে আমি দেখিনি কারো পরতে, যে দর্জির কাছে বানাতে দিচ্ছে না, বলতেছে এরকম অনলাইনে অর্ডার দিয়ে আনছেন, হ্যাঁ তো জানেন যে বাইরে থেকে আনা হয়েছে। যাই হোক, আমার ভাই বলতেছে হ্যাঁ অনলাইনে অর্ডার দিচ্ছি। এই যে এটা প্যান্টটা, এই প্যান্ট এটা, আর হচ্ছে এই জামাটা দেখেন, জামাটা কিন্তু পুরো সম্পূর্ণ কাজ আছে, আর পায়েরটা এরকম করা। এই যে দেখছেন কত সুন্দর হয়েছে।
এই যে রয়েছে নিচে বর্ডারটা এরকম, আর পুরো জমিনটা জুড়ে আছে এরকম। আর হাতাটার ভিতরে কাজ আছে, এই তো হাতাটা হয় কি এখানে লুজ দিলে ঠিক হইতো, উনি দিয়ে দিয়েছে একবার মাপে, বলা হয় না এই ব্যান্ডগুলো যে জামা পরে, আমি তো ব্যান্ডগুলো পরতে পারি না বাবা, এরকম ডিজাইন বানাইছে।
কমলা নে করো।
এগুলো আমার ভাগ্নির এগুলো শেষ হয়েছে। মানে আমি টুকটাক সবার জন্য শপিং করে নিয়ে আসছি, এখন যার যেরকম পছন্দ হয় বাইরে করে নিয়ে আসি। এটা হচ্ছে লাল খয়েরি, এটা আমার ভাইয়ের বোর জন্য, যেহেতু বউ মানুষ, আমার ওই ভাগ্নির জন্য এক কালার, ভাইয়ের বোর আর একটা ভাগ্নি আছে বড় আপুর মেয়ে, ওর জন্য আর ভাইয়ের বোর জন্য এক কালার আনছি, আর আমার এই ভাগ্নির জন্য আর আমার সেম কালার নেভি ব্লু, এটা হচ্ছে আমার ভাইয়ের বোর। এই যে হাতারের সেম আছে, খালি কালারটা চেঞ্জ, দেখেন এই যে জামা একই সেম আছে, কালারটা অন্য। সুন্দর জামাগুলো দেখবেন, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, ফুটে থাকে জামাটা। আমার একবার পরা হয়েছে, তারপর ওদের সাথে একদিন আমি পরবো, দেখাবো আপনাদের। এই তো জামাটা আপনি বলবেন কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যেহেতু আমি দেশের বাইরে ছিলাম, দেশে আসছিলাম, এখানে আর শপিং করা হয় না, আমি ওই জায়গা থেকে শপিং করে নিয়ে আসলাম না, আবার এখানে আর কি করবো, তার জন্য সেম এই প্যালাজো বানাইছে, সারারা আছে না, সারারা গারারা সেম মডেলের আর কি। এখানে এইটা উন্নাটা এরকম, এই যে লাল খয়েরি, সুন্দর ছিল। আর আমার ভাইয়ের বোন, আমার ভাগ্নি সেম কালারের, এই যে বিশাল থ্রি পিসগুলো আছে না, সবসময় এখানে অনেক গরম, আমার ফ্যানে অনেক শব্দ হয় তো তার জন্য সারা হয় না, আমার মুখ ঘাইমা একাকার হয়ে গেছে। এই তো জামার প্রিন্ট এরকম, আর পায়জামাটা এরকম হয়েছে, আর যে ওড়নাটা সেম আছে সব। তার সাথে শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন কোন কালারটা কিরকম হয়েছে আর আমার চয়েস ঠিক আছে কিনা তাই বলবেন। আর কে কে ঈদের কেমন শপিং করলেন, আমি তো আহামরি কিছু করতে পারি না, আমার সামর্থ্য অনুযায়ী আমার যেরকম করা ইয়া ছিল আমি সেরকম করছি। এখন যদি তারা খুশি হয় তাদের ব্যাপার, আমি দেওয়া হয়েছে তাদের মাপে অনেক খুশি হয়েছিল। তারপরও আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা আমার ফ্যামিলি হয়ে গেছেন, একটা ফ্যামিলি, তো আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই কে কেমন শপিং করলেন আর রমজান মাস কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল চলে আসবেন নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।